বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এটা অনেক পান্না আছে, ব্রোঞ্জের করা হলো। পান্নাটা কেমন লাগছে বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা। পান্নাটা কেমন লাগছে বন্ধুরা। এটা স্কোয়ার পান্না আছে, এটা বাইরে যাবে বন্ধুরা। এটা ব্রোঞ্জ পুরো একদম সোনার মতন কালার লাগছে বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা পান্নাটা কেমন, একদম অরিজিনাল পান্না আছে। এগুলো বাইরে যাবে বন্ধুরা, 5টা আছে পান্না, বাইরে যাবে বন্ধুরা এই ধরনের পান্না। আর বন্ধুরা এটা জারকন হলো, আজকের করলাম জারকনটা। এটা একটা পুরনো জারকন আছে, করলাম বন্ধুরা। কেমন লাগছে বন্ধুরা কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন বন্ধুরা। এটা বন্ধুরা একটা হোয়াইট পলা আছে, গলার লকেট হলো বন্ধুরা, করলাম আজকে লকেট বন্ধুরা। সবাই সাদা পলা সবাই পরতে পারে বন্ধুরা। এটা বন্ধুরা এর জন্যে পরে বন্ধুরা, বিশেষ সুগারের পড়তে বেশি কাজে লাগে বন্ধুরা, সুগারের পক্ষে। আর একটা বন্ধুরা হলো এটা রেড প্রবাল, আপনারা দেখছেন একদম অরিজিনাল রেড প্রবাল একদম বন্ধুরা। কালারটা দেখছেন লাল পুরো একদম বন্ধুরা, রেড প্রবাল আছে। এটা গলার লকেট, এটাও একটা গলার লকেট হলো বন্ধুরা, রূপোর রেড প্রবাল বন্ধুরা। এই ধরনের আমরা পাথর বিক্রি করে থাকি বন্ধুরা। আপনারা যদি এই ধরনের পাথর পারচেস করতে চান বন্ধুরা, প্লিজ কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন বন্ধুরা। আমরা আপনাদের কোরিয়ার সার্ভিস করে পাঠিয়ে দেবো বন্ধুরা আংটি সমেত। বন্ধুরা কেমন লাগছে প্লিজ কমেন্টের মাধ্যমে লিখে জানান বন্ধুরা। আর পারলে বন্ধুরা লাইক সাবস্ক্রাইবার করে দেবেন বন্ধুরা, আর প্রচুর প্রচুর শেয়ার করুন বন্ধুরা।